আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Blog with Moni. আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার ঈদ পরবর্তী ব্লগ। আসলে শেয়ার করব করব করে ওইভাবে করা হয় নাই। ঈদ পরবর্তীতে চিন্তা করলাম একটু ঘুরতে যাওয়া দরকার। ফাঁকা ঢাকায়, আসলে ঢাকায় একা একা ঈদ করতে ভালো লাগে না। তো যে চিন্তা সেই কাজ, আমরা সবাই মিলে চলে গেলাম মেট্রো রেলে করে পুরান ঢাকায়। আসলে উত্তরা থাকার সুবাদেও আমার কখনো মেট্রো রেলে ওঠা হয় না, যেহেতু আমি ছোট বেবি, তারপরে তার পরবর্তীতে প্রেগনেন্ট ছিলাম, তাই ওইভাবে আর ও মেট্রো রেলে এক্সপ্লোর করা হয় নাই। তাহলে এবার চিন্তা করলাম যেহেতু এখন জনমানব শূন্য ঢাকা, আর এখন জ্যামজটও একটু কম হবে নর্মাল দিনের তুলনায়, তো আমি আমার দুই বাচ্চাকে নিয়ে চলে গেলাম মেট্রো রেলে। এটা আমার মেট্রো রেলের প্রথম ওঠা অভিজ্ঞতা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে এই যে আমরা জসীমউদ্দিন থেকে ডিরেক্ট রিক্সা নিয়ে একদম মেট্রো রেলে উত্তরা স্টেশনে চলে গেলাম। উত্তরা স্টেশনে ওখান থেকে তারপরে আমাদের গন্তব্য পুরান ঢাকা, মানে মতিঝিল নেমে ওখান থেকে যাবো। এতে যেহেতু কার্ড থাকার সুবাদে আমাদের অনেকক্ষণ দাঁড়ানো লাগে না এই লাইনে। আর যেহেতু আমি আমার হাজব্যান্ড অনেক আগে আমার জন্য কার্ডটা করে রাখছে, যদিও কখনো যাওয়া হয় তাহলে আমার ছোট বাচ্চা নিয়ে আসলে লাইনে দাঁড়ানোটা অনেক প্যারা। আর এখানে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমার কার্ড আপনাদের সাথে শেয়ার করছি, র্যাপিড পাস কার্ড বলে এটাকে। তারপরে যে ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর। আর যেহেতু ঈদের পরবর্তীতে মানুষ, সকালবেলা যেহেতু আমরা গেছিলাম তাই মানুষও কম ছিল, কিন্তু যখন পরবর্তীতে ব্যাক করে বিকেলের দিকে দেখি অনেক মানুষ ছিল, অনেক ক্রাউড ছিল বিকেলে। তারপরে এই যে আপনাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর জিনিসটা। আর প্রথম হিসাবে আমার খুব ভালো লাগছে। তারপরে এই যে আমরা দোতলায় উঠতেছি, যেখানে ইয়ে থাকে, এই যে উত্তরা, এখানে এই আসলে মেট্রো রেলটা বাংলাদেশের মানুষের জন্য খুব উপকারী। যারা উত্তরা থেকে মতিঝিল অফিস করতো তাদের অনেক কষ্ট হয়ে যেত, যদিও এখানে ভাড়াটা বেশি, তাও সময়টা অনেক সাশ্রয় হয়। ভাড়া হয়তো বাসের তুলনায় অনেক বেশি। এই যে তারপর আমাদের ট্রেন আসলো, আমরা ট্রেনে উঠে গেলাম। আর ভিতরের এই যে পরিবেশটা, হ্যাঁ, খুব সুন্দর, নিরিবিলি, মানে যেহেতু জনমানব শূন্য তাই ক্রাউড নাই, যে মানুষ থাকলে হয়তো অনেক ক্রাউড থাকতো। এই যে এখানে সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে দাঁড়ানোরও সিস্টেম আছে। ওই যে ওখানে লেখা আছে উত্তরা সেন্টার, একটু পরপর বলে যে আমরা এই স্টেশনে আসতেছি, ওই স্টেশনে আসতেছি, পরপর যতগুলো স্টেশন আছে সব স্টেশনে বলে, যেন মানুষের নামতেও সুবিধা হয়, যারা পরবর্তী স্টেশন থেকে উঠেন তাদেরও উঠতেও সুবিধা হয়।
এই যে সব দিকে পরিবেশটা সুন্দর। আর এটা বাংলাদেশের মানুষের জন্য অনেক উপকারী আমি মনে করি। খুবই সুন্দর, মানুষের যারা অফিস করেন তারা খুব ইজিলি উত্তরা থেকে অফিস করতে পারেন। এই যে বাইরের ভিউটা অনেক সুন্দর, বাইরের ভিউটা এত সুন্দর লাগতেছিল এই পরিবেশটা, এই মেট্রো রেল থেকে বাইরের পরিবেশটা, বিল্ডিংগুলো খুব সুন্দর দেখাচ্ছে। যারা এখনও মেট্রো এক্সপ্লোর করেন নাই তারা তাড়াতাড়ি উঠেন, কোথাও যান, ঘুরে আসেন। আশা করি সবার খুব ভালো লাগবে। এই যে এটা হচ্ছে স্টেশনের ভিতরের দৃশ্য। এই যে আমরা চলে আসলাম, খুবই সুন্দর। এই যে তারপর মেট্রো রেল থেকে নেমে রিক্সা নিলাম, পুরান ঢাকা যাব। আর পুরান ঢাকা গেলে পুরান ঢাকার হাজি বিরিয়ানি খাবো না তা তো হতে পারে না। তাই আমাদের এখন গন্তব্য হচ্ছে হাজি বিরিয়ানি, এজন্য রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় যেহেতু পরিবেশ খুবই নিরিবিলি, একেবারে ফাঁকা, না হয়তো এখানে অনেক যানজট থাকে। এই যে তারপর চলে আসলাম হাজি বিরিয়ানিতে। ওদের বিরিয়ানির টেস্ট আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল, মজা ছিল। আর বিরিয়ানির সাথে কাঁচামরিচ না হলে তো নাই, ওদের কোয়ান্টিটি অনুসারে চিকেন সরি বিফ খুব মজা ছিল। যে তারপরে চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি এবং ফালুদা খাইতে। আর এই যে ওদের লাচ্ছি বানানোর প্রসেস, এই যে মাটির হাঁড়িতে বানায় ওরা লাচ্ছিটা। তারপরে এই যে ফালুদা মিক্সড করতেছে, এই যে ফালুদা বানানোর ফ্রুটস দিচ্ছে। তারপর আমরা ওটার জন্য ওয়েট করতেছিলাম, যদিও লাচ্ছি বা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, জানি না এখানে এটা এত জনপ্রিয় কেন। এটা নাকি পুরান ঢাকার অনেক জনপ্রিয় একটা লাচ্ছি, বিউটির লাচ্ছি। ওদের ফালুদাটা নাকি অনেক মজা, কিন্তু আমার কাছে ফালুদাও তেমন একটা ভালো লাগে না, লাচ্ছিও ভালো লাগে নাই। তবে গরমে রিফ্রেশিং মোটামুটি যাই, কেমন একটা মধুর একটা ফ্লেভার পাইছিলাম, তাই হয়তো আমার কাছে ভালো লাগে নাই। এই যে অনেকগুলো বরফ দেওয়া আছে, গ্লাসে করে ওরা সার্ভ করে।
তারপর খাওয়া দাওয়া শেষে, লাচ্ছি শেষে যে ফালুদা চলে আসলো। যে ফালুদার মধ্যে মোটামুটি অল্প পরিমাণে ফ্রুট ছিল, এই যে খেয়ে তারপরে চলে আসলাম পুরান ঢাকার ওই যে লালবাগ কেল্লা দেখতে, যদিও আমার এখানে কখনো আসা হয় নাই। তারপর টিকিট কেটে এই যে ভিতরে ঢুকলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল, মোটামুটি নিরিবিলি একটা মানে অনেক বড় পরিবেশ, খোলামেলা। পুরান ঢাকার মধ্যে আসলে এমন একটা পরিবেশ আশা করা যায় না। এই যে খুব সুন্দর। আর এখানে সবচেয়ে পজিটিভ দিক হয়েছে, যেহেতু আমার ছোটো বেবি ছিল, এখানে ব্রেস্ট ফিডিংয়ের জায়গা ছিল। যারা ছোটো বেবিদের নিয়ে আসতে যাচ্ছেন অনায়াসে আসতে পারবেন না, যেহেতু এখানে ব্রেস্ট ফিডিংয়ের অপশন আছে। এটা একটা আলাদা রুমে আছে ব্রেস্ট ফিডিংয়ের, নিরিবিলি বাচ্চাদের চেঞ্জ করা যায়, ব্রেস্ট ফিডিং করা যায়। তারপরে এই যে পুরাটা একটু ঘুরে দেখলাম। কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি মোটামুটি ভালো লেগে থাকে please share friends and family and subscribe my channel. পরিবেশটা খুব সবুজ, গাছ টাছ দেওয়া, খুবই সুন্দর, নিরিবিলি একদম। আপনি আপনার পছন্দ মতো কোনো একটা জায়গায় বসে ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন। এই যে লালবাগ কেল্লার ভিতরের ঐতিহ্যবাহী সেই দালান কোঠাগুলা, ভিতরে আসলে দেখার অনেক জিনিস ছিল, যেহেতু আমার ছোট দুইটা বেবি নিয়ে গেছি, ওইভাবে সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারি না, যেহেতু জায়গাটা অনেক বড়। আমার এখানে পড়ে যে চারপাশে সবুজ গাছ দিয়ে ভরা এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে। এই যে এটা পুকুর, অনেক বিশাল একটা পুকুর। যদি পানি থাকতো তাইলে মনে হয় অনেক সুন্দর লাগতো, একেবারে পানি ছিল না। এই যে আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর। এই যে কত বড় পুকুর। যেহেতু ঈদ পরবর্তীতে গেছিলাম, অনেক মানুষ ছিল। আর দৃশ্যগুলো খুবই সুন্দর। এই যে এপাশে দালান কোঠাগুলোর ভিতরের অনেক দৃশ্য দেখার মতো আছে, অনেক কিছু জানার মতো আছে। আর বাবুকে নিয়ে আসলে ওইভাবে ঘোরা হয় নাই। তো কি এবার কে কোথায় ভিডিও ঈদ করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে ভিতরের দৃশ্যগুলো, ভিতরে অনেক মানুষ ছিল, মানুষের জন্য ভিডিও করতে পারি নাই।
এই যে রাজাদের বসবাসের স্থান, লালবাগ কেল্লা বলে এটাকে। যে দেখার অনেক কিছু আছে ভিতরে, আসলে পুরাটা ওইভাবে ঘুরে দেখতে পারি নাই। এখানে ওদের কে কোন রুমে থাকতো বিভিন্ন জিনিস লেখা আছে, যে পাথরের জিনিস। এই যে উপরের ডেকোরেশনটা। এত মানুষ, মানুষের জন্য ভালো করে হাঁটাও যাচ্ছে না। তারপরে চলে আসলাম টিএসসিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়। আর যেহেতু আমার হাজব্যান্ড এখান থেকে পড়াশোনা করছে, ও এখানে না আসলে তো ওর হয় না। এই যে পরিবেশটা খুবই সুন্দর ছিল, যেহেতু হঠাৎ করে ওদিকে অনেক গরম ছিল। তারপরে এখানে আসলাম, টিএসসির এখানে আসলাম, আসি এখান থেকে একটা পেঁপের জুস খাইলাম। আলহামদুলিল্লাহ, মনে হয় পুরো শরীরটা একদম জুড়ে গেছে। খুব সুন্দর ছিল। আমি আরেকটা খাইছি, এটা খাই ভালো লাগার কারণে আরেকটা নিছিলাম। একদম গরম, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস। তারপরে এই যে আমাদের বেলি ফুল কিনলাম, বেলি ফুল কিনলাম। তারপরে ও যার থেকে কিনছে, যে ও আমার মেয়েকে পরাই দিছে, আমার মা মেয়ের জন্য আমার হাজব্যান্ড বেলি ফুল কিনে নিয়ে দিছে, যে এখন পরাই দিছে, এখন সুন্দর লাগতেছে। এই যে দুজনের জন্য দুইটা বেলি ফুল নিয়ে আমরা একটু ছবি তুলতেছি, ভিডিও করতেছিলাম। এখানে ফুচকা খাইলাম, ঝালমুড়ি খাইলাম। এই যে এখানে আমার হাজব্যান্ডও হাত দিছে, আমরা তিনজন। এই যে একটু পর আমার ছেলেরও হাত দেখতে পাবেন আপনারা। আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, please please subscribe my channel. তারপর খাওয়া দাওয়া শেষে বাসায় চলে আসার পথে এই যে উত্তরাতে রেড চিকেনে গেলাম, গিয়ে এখান থেকে চিকেন ফ্রাই খেলাম, খেয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।